সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই মাগুর মাছ চাষ করতে আগ্রহী, মাগুর মাছ পাচ্ছেন না ভালো মানের, তো অবশ্য আমাদের থেকে নতুন চাষের নতুন পোনা নিতে পারবেন। এই মাছটা হচ্ছে আমাদের কাছে পাবেন সর্বনিম্ন কম রেটে আমরা বিক্রি করে থাকি। তো দেখেন কত সুন্দর লাগতাছে দেশি মাগুর মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান, অবশ্য ভালো করে অনেকে পুকুর প্রস্তুতি করতে পারি না, তো অবশ্য ভালো করে পুকুর প্রস্তুতি নিতে হবে, না করলে অবশ্য আমাদের অনেক মাছের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, যে কারণে আমরা অনেক কিছু ধরতে পারি না। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নেন, তো অবশ্য আমাদের থেকে পরামর্শ অনুযায়ী মাছটা চাষ করবেন। অবশ্য 3 থেকে 4 মাসে আপনারা মাছটা বাজার করতে পারবেন। দেখেন দেশি মাগুর মাছের পোনা, এটা দেখেই বোঝা যাচ্ছে দেশি মাগুর মাছের পোনা। অনেকেই হাইব্রিড মাগুর নিয়ে প্রতারিত হচ্ছেন, তো অবশ্যই এটা থেকে আপনারা বিরত থাকবেন। দেখেন এই মাছগুলো আমাদের কাছে সর্বনিম্ন যে সাইজগুলো রয়েছে, তো এই সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আরও আপনাদের চাইলেও আমাদের কাছে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, আপনারা যে সাইজ বলবেন সেই সাইজে আমরা গ্রেডিংয়ের মাধ্যমে দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আপনারা এই মাছগুলা অনেকে চিন্তা করেন যে এটা কি পুকুরে হবে না মারা যাবে। তো অবশ্য এই মাছগুলো আপনারা যদি নেন তো একটা মাছও মরবে না। এই মাছটা আমাদের কাছে দেখেন কত সুন্দর লাগতাছে, এগুলা সর্বনিম্ন আছে। আপনারা আমাদের কাছ থেকে এই মাছটা যদি নিতে চান তো অবশ্য আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই মাছটা যদি চাষ করেন, অবশ্য মিক্স চাষ আপনারা একক চাষও অনেকে করে থাকেন, তো যে যেরকম পারেন অবশ্য করতে পারবেন। তো আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্ত।